আমরা এখন আলোচনা করব খ নং প্রশ্ন নিয়ে। খ নং প্রশ্নটা এরকম, two y is equal five x plus six. তো মনে করি মনে করি রেখাটি এক্স অক্ষকে এ এবং ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বিন্দুর কোটি অর্থাৎ y is equal zero, অতএব five x plus six is equal zero, বা এখান থেকে আমরা পাবো five x is equal minus six বা x is equal minus six by five. অর্থাৎ প্রদত্ত রেখাটি এক্স অক্ষকে of minus six by five zero বিন্দুতে ছেদ করে। এবার আমরা দেখব রেখাটি ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে। আমরা মনে করে নিয়েছিলাম রেখাটি ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে, তাহলে বি বিন্দুর বি বিন্দুর ভুজ অর্থাৎ x is equal zero, তাহলে আমরা পাই two y is equal five into zero plus six বা two y is equal six বা y is equal six divided two is equal three. অর্থাৎ প্রদত্ত রেখাটি ওয়াই অক্ষকে জিরো থ্রি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা কি পেলাম? দুইটি ছেদ বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি। এখন আমরা এই দুটো ছেদ বিন্দু গ্রাফ পেপারে বসিয়ে সরলরেখাটি অঙ্কন করব। আমাদের একটা বিন্দু মাইনাস সিক্স বাই ফাইভ এবং অপর বিন্দুটি minus six by five zero, অপর বিন্দুটি জিরো থ্রি। আমরা একটি গ্রাফ পেপার নিলাম, নিয়ে এখানে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুটো এঁকে নিব। দেখো এক্স অক্ষ আঁকছি, তোমরা পেন্সিল দিয়ে খুব সুন্দর করে অক্ষ দুইটা এঁকে নিও। এবার ওয়াই অক্ষ আঁকবো। আমাদের অক্ষ দুইটি আঁকা শেষ। এখন আমরা অক্ষ দুইটির নামকরণ করব। এটা হলো এক্স অক্ষ এবং এইটা ওয়াই অক্ষ। এই যে নাম দিলাম এক্স এক্স ড্যাশ, অর্থাৎ মূল বিন্দু যেটা সেটা ও বিন্দু, ও বিন্দুর নামকরণ করলাম। এবার ওয়াই অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে আমরা অক্ষ দুইটির নামকরণ করলাম। এবার বিন্দু দুইটি বসাবো। আমাদের বিন্দু দুইটা ছিল একটা এ এত এবং বি জিরো থ্রি। তাহলে চলো আমরা বিন্দু দুটো গ্রাফ পেপারে স্থাপন করি। এখানে প্রথম বিন্দুটি মাইনাস সিক্স বাই ফাইভ, তো মাইনাস সিক্স বাই ফাইভ, সিক্সকে যদি আমরা ফাইভ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? One point two, one point two. এক ঘর যেয়ে সামান্য একটু যাবে, এক ঘরের একটু বেশি, এবং zero minus six by five, অর্থাৎ মাইনাস সিক্স হলে পরে মাইনাস বিন্দুটা বামে বসাতে হয়। এক্স অক্ষের আমরা বাম দিকে আসবো, মূল বিন্দু থেকে বাম দিকে। এইরকম জায়গায় আমরা চিন্তা করতে পারি, এরকম জায়গায় ঠিক একের একটু পরে এরকম জায়গায় minus six by five comma zero বিন্দুটি অবস্থিত। আরেকটি বিন্দু আমাদের zero three, zero three, zero থ্রির জন্য আমরা জিরো এখানে মূল বিন্দুতে, এ থ্রি, থ্রির জন্য তিন ঘর, ঠিক তিন ঘর উপরে উঠব, জিরো থ্রি বিন্দুটি এটা। তাহলে এটা হলো জিরো থ্রি আর এটা minus six by five comma zero. এখন কি করব? এখন সরলরেখা দ্বারা বিন্দু দুটি যোগ করব। এই যে বিন্দু দুটি যোগ করছি, তাহলে আমাদের সরলরেখাটি আঁকা শেষ। এই যে দুইটি বিন্দু পেয়েছিলাম যা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে ছেদ করেছে সরলরেখাটি, সেই বিন্দু দুটো যোগ করে উভয় দিকে বর্ধিত করেছি। তাহলে মূল যে আমাদের সরলরেখাটা দেওয়া দেওয়া ছিল তার আমরা কি করতে পারছি সেটার গ্রাফ পেপারে দেখাতে পারছি।